মশলা বাটাবাটি নিয়ে ঝামেলার মধ্যে আছেন, সবজি কাটার জন্য কাজের বুয়া পাচ্ছেন না, হ্যাঁ আপনার জন্য নিয়ে আসলাম চমৎকার সমাধান। আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম ফুল কম্বো একটা প্যাকেজ বা ফুল কম্বো একটা মেশিন। কাটা থেকে বাটা সকল ধরনের কাজ কিন্তু এই এক মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখন যে জারটা লাগানো আছে, সকালবেলা সবজি ভাজি করবেন এই মেশিনের মাধ্যমে, জাস্ট হচ্ছে এখান থেকে সবজিটা দিবেন আর এই ভিতরে যে জারটা দেওয়া আছে এটার মধ্যে কিন্তু সবজিটা কিন্তু রেডি হয়ে যাবে। কয়েকটা ধরনের কিন্তু এটার মধ্যে আপনারা কিন্তু কাটতে পারবেন। আমি যদি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, দেখতে পাচ্ছেন এই যে ব্লেডটা দেওয়া আছে, পেঁয়াজ কাটেন না গোল গোল করে স্লাইস করে, এটা কিন্তু সেই কাজটা করতে পারবেন। যখনই আপনি এই ব্লেডটা ঘুরিয়ে এইভাবে দিয়ে দিবেন, জাস্ট এইখানে হচ্ছে জাস্ট বসায় দিবেন, এখন কিন্তু ঝুরি ভাজি মানে সকালে যে চিকন চিকন আলু ভাজিটা খান এখন কিন্তু ওইভাবে কাটবে। এবং আপনাদেরকে বলছিলাম কাটা থেকে বাটা সব হবে এই মেশিনে। জাস্ট এটা সরাই দিবেন। এই যে দেখেন চপিং যে ব্লেডটা দেওয়া আছে, সামনে কোরবানির ঈদ, মাংস কিমা খাবেন, জাস্ট এখানে বসায় দিবেন এইভাবে, এইখানে হচ্ছে মাংস দিয়ে দিবেন বা আদা রসুন দিয়ে দিবেন, দিয়ে জাস্ট হচ্ছে এইখানে থেকে বসায় এটা একটু জাস্ট বসায় দিয়ে এখন লক করে দিলেন। অন করে দিলে কিন্তু আদা রসুন কিন্তু বগুড়ার দই হয়ে যাবে, মাংস কিন্তু সম্পূর্ণ কিমা কিন্তু হয়ে যাবে। শুধু এটাই না, এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে জুস লাচ্ছিও করতে পারবেন। জুস লাচ্ছি করার জন্য কিন্তু চমৎকার এই মেশিনটার সাথে কিন্তু দেওয়া আছে। দেখেন এই আরেকটা জার, এটার মধ্যে কিন্তু ফ্রেশ জুস করতে পারবেন, লাচ্ছি করতে পারবেন, সকল ধরনের কাজ করতে পারবেন। শুকনো মশলা করার জন্য চিন্তা করতেছেন, হ্যাঁ এই যে দেখেন এই জারে কিন্তু শুকনো মশলা করতে পারবেন। আর এটা কিন্তু বরাবরের মতো কিন্তু ব্র্যান্ড কিন্তু হবে সবার আস্থা মিয়াকো। 800 ওয়াটের কিন্তু মোটরটা কিন্তু পাবেন, 5 বছরের থাকবে মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ধামাকা অফারে মাত্র মাত্র 6500 টাকায় চমৎকার এই মেশিন কিন্তু চলে যাবে আপনার বাসায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো টাকা কিন্তু আপনাদের অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন।